কোটাবিরোধী আন্দোলনের নামে ছাত্র সমাজকে খেপিয়ে তুলে দেশে অস্থিতিশীলতা করার চেষ্টা করছে বিএনপি জামাত জোট, বলেছেন কানাডা আওয়ামী লীগের নেতারা। রোববার সন্ধ্যায় মন্ট্রিয়ালের পার্ক ভিউ হলে কানাডা এবং কুইবেক আওয়ামী লীগের উদ্যোগে দেশে বর্তমান পরিস্থিতির বিরুদ্ধে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এ সময় তারা বলেন, এই আন্দোলন বিএনপি জামাত রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এবং সাধারণ শিক্ষার্থীদের লাশ বানিয়ে রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করছে।
নষ্ট করবেন না। যার ছাত্রের প্রয়োজন কোনো উদ্দেশ্য হাসিলকারী নেতা নয়।
অবলীলা দেশে যে করেছে, একাত্তর সালে দেখেন নাই অনেকে, একাত্তর সালে দেখেন নাই, একাত্তর সালের মতোই লাগতেছে, জ্বালাও পোড়াও। এবং তারা দেখেন কিভাবে তীক্ষ্ণ বুদ্ধি, সরকারকে কিভাবে অচল করা যায়, দেশকে কিভাবে দিও করা যায়, বিধ্বস্ত করা যায়, সেইভাবেই করেছে। তো এটা তাদের পিছনে কিন্তু আন্তর্জাতিক বৃহৎ শক্তি তাদের পিছনে আছে। বৃহৎ শক্তির সাথে আমাদের নেত্রীও কিন্তু চ্যালেঞ্জ করেছিলেন। যাই হোক, আমরা মানে নির্বাচন সেরে আমাদের নেত্রী আবার আওয়ামী লীগ সরকার আসছিল, কিন্তু এই চ্যালেঞ্জের দিয়ে তারা স্বয়ং তাদের ইন্টেলিজেন্স এবং তাদের অর্থ এবং তাদের প্রচার সব কিছু কিন্তু বাংলাদেশে তারা দিয়ে দিচ্ছে, সব কিছু। এবং বাংলাদেশের কোঅর্ডিনেট করে সাইডে এশিয়ার মহাদেশের কয়েকটি দেশে দেওয়া হয়েছে, এগুলো আস্তে আস্তে বাইর হবে। আচ্ছা, যাই হোক, আল্লাহ ভরসা, আমাদের ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা ইনশাল্লাহ আমরা বঙ্গবন্ধুর সৈনিক দেশে বিদেশে যারা আছি এবং নেত্রীর কর্মী যারা আছি, আমরা ব্যথা যেতে দিব না।
থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা পরিবার ভেটারান ওদের জন্য, আর বাকিগুলো ডিস্ট্রিবিউশন হবে ওইভাবে মেরিট ভাবে। এটার প্রতিবাদে আন্দোলন হয়েছে, শিক্ষার্থীরা আন্দোলন করেছে। শিক্ষার্থীদের আন্দোলনটাকে দেখা গেল যে কিছু দিনের ভিতরে বিএনপি এবং জামাতে ইসলামী ফুয়েল দিয়ে এটাকে আগে নিয়ে গেল। সেটা আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে আমরা রাজাকার, ওরা নিজেরাই ইস্টাবলিশ করেছে নিজেদেরকে রাজাকার।
যেহেতু কোর্ট থেকে পজিটিভ রায় এসেছে, সেহেতু কোনো অ্যাগ্রেসিভ কর্মকাণ্ড আর হবে না ইনশাল্লাহ, আমরা শঙ্কামুক্ত। তবে দুঃখের ব্যাপার হইল যারা মৃত্যুবরণ করেছেন, যাদেরকে প্রাণ দিতে হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে, এটা খুবই দুঃখজনক। আমরা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে আমরা কখনো আশা করি নাই পূর্বে। এর জন্য আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে সব সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
বিএনপি জামাতের এই আন্দোলনের কোনো ভিত্তি নেই উল্লেখ করে একাধিক নেতারা বলেন, তাদের আন্দোলনের কিছু কর্মী অংশ নিলেও সাধারণ জনগণ এসব আন্দোলনের সঙ্গে নেই। ক্ষমতায় থাকতে বিএনপি যে সকল অপকর্ম করেছিল সেজন্য তারা এখনও জনবিচ্ছিন্ন। কাজেই বাংলার মাটিতে বিএনপির আন্দোলন কখনোই সফল হতে দেয়া যাবে না।
আমাদের বিশেষ অনুরোধ, আপনি আপনার পরীক্ষিত যারা তৃণমূল থেকে উঠে এসেছে, যারা রাজনীতি যারা রাজনীতি করে আজকে এই পর্যায়ে এসেছে, তাদেরকে দয়া করে মূল্যায়ন করুন। আজকের এই কঠিন সময়ে আপনি তাদেরকে ছাড়া কাউকে পান নাই। আমার অনুরোধ থাকবে, দেশে প্রবাসে যেখানেই যারা তৃণমূল থেকে উঠে এসেছে, মাননীয় নেত্রী আপনি তাদেরকে মূল্যায়ন করুন। আপনার পাশে আমরা সবসময় আছি, ভবিষ্যতে থাকবো।
যেমন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল উনিশশো একাত্তরে মহান মুক্তি সংগ্রামে, তেমনি যখনই বাংলাদেশের মানচিত্রকে খামচে ধরতে চায় সেই পুরাতন শকুনেরা, যারা চায়নি বাংলাদেশ স্বাধীন হোক, যারা এখনো স্বপ্ন দেখে বাংলাদেশের পতাকা হয়ে যাক পাকিস্তানের পতাকা, তখনই সেই মুক্তিযোদ্ধাদের উত্তরসূরিরা সবসময় প্রস্তুত থাকেন বাংলাদেশকে, বাংলাদেশের পতাকাকে রক্ষা করার জন্য।
এটার একটা একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর আগামীতে যেন একটা কমিটি যেটা হয়, কানাডা আওয়ামী লীগ হয়, আমি আজকে নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনারা যারা তৃণমূল পর্যায়ে যারা রাজনীতি করে আসছিল এবং বিগত দিনে কানাডা আওয়ামী লীগ এবং কুইবেক আওয়ামী লীগ যারা তাকে এস্টাবলিশ করেছে, তাদেরকে মূল্যায়ন করে আপনারা আগামীতে কমিটি আহ্বান করবেন। এবং পাশাপাশি আমি একটা অনুরোধ জানাবো, এই যে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে এবং টোটাল আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, এটা একমাত্র হাইব্রিড যারা আছে তারা সবাই পিছনে চলে গেছে।
এদের সবাই মেট্রো রেল উপভোগ করতেছে, বিটিভির সংবাদ শুনতেছে, সব কিছুই করতেছে, কিন্তু ধ্বংস করতেছে আবার। কারণ হইল এরা বাংলাদেশে মানে না।
যারা বাংলাদেশে মানে না তারাই এই ধ্বংস ধ্বংসাত্মক কাজ করে। সুতরাং আমরা এর প্রতিবাদ করতেছি।
কানাডা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইসরাত জুবেরি সেলিম এবং কুইবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম লিটনের সঞ্চালনায় ও কানাডা আওয়ামী লীগের সভাপতি গোলাম মুহিবুর রহমানের সভাপতিত্বে প্রতিবাদ সভায় নেতারা বলেন, কানাডা আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তুলতে কানাডা থেকে যার যার অবস্থান থেকে সহযোগিতা করার আহ্বান জানান তারা।
আসলে কোনো মৃত্যুই আমাদের কাম্য নয়। যে সমস্ত ছাত্ররা মারা গেছেন তাদের জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর চলমান এই আন্দোলন কে বা কারা করেছে এটা দিনের আলোর মতো সবাই জানে। ঘোলা পানিতে মাছ শিকার করে যেমন মাছ পাওয়া যায় না, এই এরম মরা ধরা আন্দোলন করে আগুন দিয়া পোড়ায়া মানুষ মেরা, এই তো কতবারের পরীক্ষা, কতবারই তারা মানুষ মারছে, আগুন দিছে, কিন্তু জননেত্রী শেখ হাসিনা সরকার কি পতন হয়েছে? এটা কি এভাবে হয়? হবে? আরেকটা প্রশ্ন, রেল লাইনে কেন আগুন দিতে হবে? রেল লাইন কি শুধু আওয়ামী লীগ ব্যবহার করে না মুক্তিযোদ্ধা সন্তানরা ব্যবহার করে? এটা তো সবাই ব্যবহার করে, এটা কেন আগুন দিতে হবে?
এখানে যে জামাত শিবির, এখন পলিটিক্স বলতে কিছু নাই, এখন শুধু মাই আর মাই। যে পিছনে কি হয়েছে সেটা আমাদের আর দরকার নাই, আমাদেরকে সামনে যেতে হবে।
আমাদের ছাত্রলীগের পোলাপানকে গিয়ে পাঁচতলার মধ্যে ফালাইয়া মারছে, এটা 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 কিন্তু আমরা ফ্লপ কেন করি না, এটা করতে পারি না কেন? আমাদের দুঃখ হয় আমরা আগামীতে কি করব। আমাদের এখানে নেতৃবৃন্দ আছেন, আমার এক বড় ভাই আছেন, উনি দীর্ঘদিনের বীর মুক্তিযোদ্ধা এবি বশির ভাই। উনি যখন এই কানাডায় ছিলেন আমরা অনেক ছোট ছিলাম, আমরা অনেক কম বয়সী আসছি।
আমরা কয়েকদিন ধরে দেখতেছিলাম যেমন করে ইউক্রেনের উপর বর্বরোচিত হামলা হচ্ছে, আমার প্রিয় জন্মভূমিতে সেই রকম হামলা চলছিল। সুধী মণ্ডলী, আমরা জানি আপনাদের প্রত্যেকটি মানুষের ভিতরে প্রতিবাদের আগুন জ্বলছে, প্রতিরোধের আগুন জ্বলছে। আজকে যদি সবাইকে বক্তব্য দিতে দেওয়া হয়, আমি জানি সবাই আপনারা আপনাদের ক্ষোভ উগরে দেবেন, আপনারা আপনাদের জীবন দিয়ে হলেও এর প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন। সেই প্রত্যয়, সেই প্রতিজ্ঞা আপনাদের ভিতরে আছে বলেই স্বল্প নোটিশে আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন।
জেলখানায় অ্যাটাক হলো কেন? ওখানে নয়জন আনসারুল্লাহ সন্ত্রাসী বন্দী ছিল। তাহলে বুঝে নেন হিসেবটা কি। আমাদের ছাত্র যে আন্দোলন করেছে তারা আন্দোলন করতেই পারে, আমাদের দুষ্টু ছেলে, আমাদের আমাদের ছেলে আন্দোলন করেছে, কিন্তু তাদের আন্দোলনটাকে অন্যভাবে ডাইভার্ট করা হয়েছে। কেন করা, কেন কিভাবে করতে পেরেছে? শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার দায়িত্ব না পুরো বাংলাদেশটাকে ধরে রাখা।
কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে বিএনপি জামাত সন্ত্রাস ও নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির ফলে অনাকাঙ্ক্ষিত প্রাণহানির ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন। সেই সঙ্গে সন্ত্রাস ও সহিংসতার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের দাবি জানান তারা। প্রতিবাদ সভায় আগামীকাল মঙ্গলবার অটোয়াস্থ সংসদ ভবনের সামনে এক মানববন্ধন করার সিদ্ধান্ত নেওয়া হয়।
আন্দোলন হবে আমরা কখনো বুঝতেই পারিনি আমাদের ছেলে মেয়েরাই এই ধরনের ন্যাক্কার কাজ করতে পারে। যারা এর পিছনে আছে আমি বলবো যে এদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা।
আমরা আগামীতে কিভাবে কাজ করব ওই কথাগুলো আপনারা বলেন, আপনাদের আপনাদের অভিজ্ঞতার দরকার আছে। আপনারা।
কি এই ধরনের কাজ, এই ধরনের আগুন, সন্ত্রাস, ধ্বংসাত্মক অগ্নিসংযোগ ছাত্ররা যে এগুলা করতে পারে এটা আমরা বিশ্বাস করি না। আপনারা সবাই জানেন যে এর পিছনে কারা কলকাঠি নেড়েছে। খালি ছাত্ররা রাস্তায় নামিয়েই একটা আন্দোলন করে দিল, আর এই যে এই সমস্ত ঘটনা ঘটে গেল, সারা বাংলাদেশ সরকার করে ফেলাইল, সারা পাকিস্তানি স্টাইলে যেটা হয়েছে আর কি।
আপনারা দেখছেন তারা নামাজ পড়ছে, পতাকার পারতলে রেখা দেখছেন ছবি দিয়েছে, কারা করছে? জামাত, বিএনপি। তাইলে আমাদেরকে, আমাদের লজ্জা শরম নাই, রাজাকারকে কোলে নিতে আমাদের কোনো লজ্জা শরম নাই। একজন মুক্তিযোদ্ধাকে অপদস্থ করতে পারি আমরা। শোনেন, অনুসার ইতিহাস দুই এক কথা না বলে তো চলবে না ভাই, আমি বল লম্বা করি না, আমি অ্যাড্রেস করি না, সেই কথাগুলি এখানে বলে নেই। উনিশশো উনসত্তর থেকে শুরু করেছি প্রতিবাদ না, যুদ্ধ করেছি সক্রিয়, এবং কাউকে ডরাই নাই। এখানেও করিয়া এই এই প্রতিবাদ করিয়া আমি একা একা হয়ে গেছি।
আদর্শন দিই। তো এই যে।
আছি ততদিন রাজাকার আলবদর আল শামস ওদেরকে আমরা ক্ষমতায় যেতে দিতে পারবো না। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রতিবাদ সভায় আসার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান জিনিস হচ্ছে স্লোগান। আপনারা আমার সাথে স্লোগান ধরবেন, আপনারা সবাই শুনেছেন, মিডিয়াতে দেখেছেন, তো আপনারা আমার সাথে ধরেন। তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
Muazzem Saju, channel D C news.